আসসালামু আলাইকুম, SJ কিচেনে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি রাতের বাসি ভাত দিয়ে কুরকুরে চিপস বানানোর রেসিপি। এই রেসিপিটা বানাতে খুবই সহজ আর খেতে কিন্তু দোকানের মতোই টেস্ট হবে। তবে শুরু করা যাক। প্রথমে আমি এখানে রাতের বেঁচে যাওয়া যে বাসি ভাত ছিল সেটা নিয়েছি এক বাটি। প্রায় আমাদের ঘরে এই বাসি ভাতটা থেকেই যায়, সেটা দিয়ে আমি আজ চিপস বানিয়ে দেখাবো। এখন আমি একটা ব্লেন্ডার জারে তুলে নিচ্ছি এই বাসি ভাতগুলো। এখন খুব ভালোভাবে ব্লেন্ডার করে নেব এই বাসি ভাতগুলো। আমি এক বাটি ভাতের জন্য এখানে নিচ্ছি হাফ বাটি মতো পানি। পানিটা দিলে খুব ভালোভাবে পেস্ট বানানো যায়। এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ব্লেন্ডার করে নেব। এই যে দেখুন, আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন ভাতের মিশ্রণটাকে আমি একটা বাটিতে উঠিয়ে নেব। দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে পেস্ট বানানো ভাতের। এখন এই ভাতের মিশ্রণে আমি কিছুটা উপকরণ মিক্স করব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন, তারপরে দিচ্ছি 2 চামচ মতো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে ময়দা বা আটাও দিতে পারেন। দিচ্ছি স্বাদ অনুযায়ী 1 চামচের চেয়ে একটু কম লবণ। তারপর দিচ্ছি ঝালের জন্য আমি 1 চামচ মতো মরিচ গুঁড়া। কালারের জন্য দিচ্ছি সামান্য একটু হলুদ। আর এখানে আমি দিব স্বাদে ম্যাজিকের এই ম্যাগি মশলাটা। এটা দিলে একদম দোকানের মতো টেস্ট আসবে। কেউ চাইলে এই মশলাটা বাদও দিতে পারেন। এখন ভালো করে মিশ্রণটা মিশিয়ে নেব। এই মিশ্রণটা আপনারা চাইলে হাত দিয়েও মিশাতে পারেন। খুব ভালোভাবে আমি এই মিশ্রণগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা খুব ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন আমি এখানে একটা লবণের প্যাকেট নিয়েছি এই কুরকুরে চিপসগুলোকে বানানোর জন্য। এখন একটা কাপের ভেতর রেখে আমি মিশ্রণটাকে উঠিয়ে নেব। এইভাবে করে আমি মিশ্রণটাকে উঠিয়ে নিয়েছি। এখন ঝাঁকিয়ে আমি সমান করে নিচ্ছি। কুরকুরে চিপস বানাতে কিন্তু এভাবে খুবই সহজে বানানো যায়। এই যে প্যাকেটটাকে আমি একটু মুড়িয়ে নিচ্ছি, তারপরে আমি এক কোনা একটু কেটে দিচ্ছি।
ছোট্ট করে একটা আমি ফুটা করে নিয়েছি। এই ফুটাটা বড় হয়ে গেলে কিন্তু চিপসগুলো ভালো হবে না। তারপর আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। এখন আমি এক হাত দিয়ে প্যাকেটটা ধরে চাপ দিয়ে আর এক হাত দিয়ে আমি ছুরি দিয়ে ছুটিয়ে নিচ্ছি। এভাবে করলে চিপসগুলো খুবই সুন্দর হয়। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই কাজটা করছি। খুবই সহজে এই চিপসগুলোকে ভেজে নেওয়া যায়, আর এভাবে প্যাকেট দিয়ে করলে খুবই সহজে করা যায়। এখন এক পাশ যখন হয়ে আসবে তখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন চিপসগুলো কতটা ফুলেছে। এভাবে করে আমি নেড়ে চেড়ে চিপসগুলোকে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আবারও দেখাচ্ছি কিভাবে আমি তেলে এই চিপসগুলোকে কেটে দিচ্ছি। জাস্ট এক হাত দিয়ে চাপ দিয়ে আর এক হাত দিয়ে ছুরি দিয়ে ছুটিয়ে দিলেই হবে। এভাবে করে আমি সব চিপসগুলোকে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন তো, বাসি ভাতটা আর ফেলা যাবে না। এভাবে চিপস বানিয়ে দিলে বাচ্চারা মজা করে খাবে। আর চিপসটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, আর এতটাই মুচমুচে হয়েছিল যে না তৈরি করলে বোঝা যাবে না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলেও বাসাতে একবার হলে এই চিপসটা বানিয়ে খাবেন, কতটা মজা হয়। এরকম যারা ঝটপট রেসিপি পছন্দ করেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন। বরাবরের মতো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।